আসসালামু আলাইকুম, kaniz koly rannaghor থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো পুঁইশাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করে কোনো রকম চিংড়ি মাছ ছাড়াই। তো আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের ভিতরে আমি রসুন কুচি দিয়ে রসুনটা হালকা একটু ভেজে নেব। রসুনটা যখন একটু হালকা হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি তার ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো আমি রসুনটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজ রসুন দুটাকেই আরেকটু ভেজে নেব। তো ভিডিওটা আপনারা সবাই স্কিপ না করে দেখে যান, আশা করি আপনাদের ভালো লাগবে। এইভাবে পুঁইশাকটা রান্না করলে সত্যিই অসাধারণ লাগে, আমার বাসার সবাই খুব পছন্দ করছে। তো আপনারা আশা আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে অন্য ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। তো আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে লবণ পরিমাণ মতো দিয়ে আমি মশলাটাকে পুরো আবার কষিয়ে নেব। কোনো রকম চিংড়ি মাছ ছাড়া যে পুঁইশাকটা এত মজা হবে আমিও বুঝতে পারিনি, সত্যিই অসাধারণ হয়েছে। আমার বাসায় সবাই খুব পছন্দ করে নিয়েছে। তো আপনাদের যখন মাছ মাংস হাতের কাছে না থাকে তখন আপনারা এইভাবে পুঁইশাকটা রান্না করে দেখতে পারেন। তো আমি এখন একটু পানি দিয়ে মশলাটাকে আরেকটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে আগে পুঁইশাকের ডাঁটা এবং কাঁঠালের বিচি দিয়ে দিয়েছি, যেগুলো যেহেতু এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগে, শাকটা তা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তার জন্য আমি এগুলো আগে দিয়ে এগুলো আগে একটু উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে একটু হাফ সেদ্ধ করে নেব। আমি এগুলোকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে আমি এগুলোর মধ্যে সামান্য একটু পানি দিয়ে তারপর আমি এগুলো সেদ্ধ করে নেব। আমার ডাঁটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি তার ভিতরে পুঁই শাক দিয়ে দিয়েছি। আমি শাকটাকে একদম উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে রান্না করে নেব। আমি এখানে এখন কোনো পানি ব্যবহার করিনি। যে আমি একদম উল্টিয়ে পাল্টিয়ে শাকটাকে রান্না করে নিচ্ছি। তো আমি যখন শাকটাও একটু হালকা সব কিছুর সাথে মশলা মাখা মাখা হয়ে যাবে তখন আমি একটু পানি দিয়ে নেব। এই যে আমার শাকটা অনেকটা কষানো হয়ে গিয়েছে, মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে ফুল রান্না হওয়া পর্যন্ত আমি শাকটাকে নাড়াচাড়া করব এবং চুলার উপরেই রেখে দেব। এই যে আমার শাকটা একদম সম্পূর্ণ রান্না হয়ে গিয়েছে। এখন আমি শাকটা চুলার উপর থেকে নামিয়ে নেব।